মাইক তো লাগাইনি।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন তখন থেকে কারেন্ট আসেনি, যার কারণে মানে অনেক লেট হয়ে গেছে। লেট হয়ে যাওয়ার পরে কি বলবো আপনাদেরকে, কিচ্ছু বলার মতো নেই, কোনো কিছু বলার উপায় নেই, এত লেট হয়ে গেছে। তাই আমি আলুর দমটা করেই নিই, নিরামিষ করবো তো আলুর দমটা, তাই এখন কিছু করার নেই আমার। সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াইয়ে দিয়ে, তারপর আমি এই আলুগুলো ভেজে নিচ্ছি। আপনারাও নিশ্চয়ই আলু ভেজে নেন, আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমার মনে হয় না আজকাল কারেন্ট আসবে, আমাদের এখানে কারেন্টের বিশাল প্রবলেম। এতগুলো আলু করবো না, এতগুলো আলুর মধ্যে কিছুটা মাংস রান্না হবে, তো সবই তো ভাজতে হবে, যার কারণে আমি আগে ভাগে একেবারে মানে ভেজে নিচ্ছি। ঘরোয়া রান্না, খুব একটা মশলাপাতি দেবো না আমার জন্য তো শুধুমাত্র। তো আমি এখন আলুগুলো ভেজে নিই, আলুগুলো ভাজার পরে দেখা হচ্ছে। তো বন্ধু আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমার জন্য আমি আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ফোড়ন দেবো, দু চারটে গোটা গরম মশলা দেবো পুরো এক টুকরো করে। তো এক টুকরো করে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি হচ্ছে। ওখানে আমি ওটা দেবো, কারণ আমি একটু ফোড়ন দিয়ে রান্না করতে ভালো। চিটে ফোটা দিলাম, চিটে ফোটা দেওয়ার পরে এক টুকরো আমি শুকনো লঙ্কার মধ্যে ছিঁড়ে দেবো। নাড়া হয়ে গেছে, যে আমি মশলা বেটে রেখেছি, আদা রসুন বাটা করে আমি করবো তো এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে নিই, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি, তেল ছিটাচ্ছে। তো বন্ধুরা এখন আমাকে একটু জল দিতে হবে, একটু জল দাও ওইখানে কেটে।
বেটেও নাই কেটেও নাই।
তো মশলা একটুখানি জল লাগবে, নইলে মশলাটা পুড়ে যাবে। হ্যাঁ একটুখানি জল দিয়ে দিলাম হালকা করে। আর আমি রান্নার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। এতটাই কড়াইটা ই হয়ে গেছে, গরম হয়ে গেছিল বলার মতো না। তো যাই হোক না কেন, এখন আমি যেগুলো দেয় লবণ হলুদ আপনারা সবাই দেন তরকারি, আমিও ঠিক সেরকমই দিয়ে দিলাম। হলুদ লবণ সামান্য দিলাম, কারণ অল্প একটু উস্কানি তো। হালকা একটুখানি জিরের গুঁড়ো দেবো, জিরেটা আমি বাড়িতে পেস্ট করেছি, নাড়াচাড়া করে নেবো। টমেটোটা এবার এখন দেবো, টমেটোটা দাও, টমেটোটা দিয়ে নিলাম। টমেটোটা বড় বড় করে কেটে দিয়েছে, শর্টকাটে মারতে চেয়েছে, বুঝতেই পারছেন। এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, কারেন্ট গেছে মানে ধরুন এই আটটার দিকে কারেন্ট গেছে, এখন বাজে দেড়টা বাজে। তো টমেটোটা আমি এখন আর একটু লবণ দিয়ে দিই, ভয় লাগছে মনে হচ্ছে কি টমেটোটা পেস্ট করে দিলে ভালো হতো, কারণ কারেন্ট নেই, পেস্ট করবো কিসে, এমন সমস্যা বলার মতো নেই। এখন আর কোনো সমস্যা হচ্ছে না, কারণ টমেটোটাও গলে গেছে। আর আমি তখন খুন্তি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমার আলুর দমটা আমি অল্প একটু করে করবো, যার কারণে এখন অত লাগে না। দেখুন এখন আমি এই যে আমার ছ পিস আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে না সুন্দর একটা গন্ধও বেরোয়, আর তোমার এটাও হয়, তেল ছেড়বে গা। তা বন্ধুরা আমার এখন আলুটা সেদ্ধ হবে। এখানে মিনি শুয়ে রয়েছে, আমি ভয় পেয়ে গেছি পুরো, বিশাল গরম লাগছে, কারেন্ট নেই।
জানো ওইদিকে রান্না সেগুলো দেখলে কি মনে হলো রান্নার গ্যাসটা এই যে তোমরা দেখলে অবসেশন তবুও খেতে করে করলে কোনোদিনও মানে পয়সা অর্থ করে ধ্বংস।
তো আমার আলুগুলো সেদ্ধ হয়ে না যাক, তারপরে আমি আবার দেখাচ্ছি। হালকা একটু জল দিয়ে। হুম, বন্ধ করো। কেন বারবার বন্ধ?